আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখি, বোল্ডিং সম্পূর্ণ ভ্যাকসিন করা, পনেরো দিন বয়স কোয়েল পাখি। আমাদের এখানে সকল হাঁস মুরগি এবং কোয়েল পাখি পাওয়া যায়। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বড় রেডি কোয়েল পাখিও আছে। সকল প্রকার কোয়েল পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। সকল প্রকার বড়, মাঝারি, ছোট এবং মায়া কোয়েল পাখি পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
কি খাওয়া দাওয়া হচ্ছে না?
আপনারা সরাসরি স্ক্রিনের পর দেখতে পাচ্ছেন একদিনের বাচ্চা,
আপনার
কত সুন্দর সুন্দর এ গ্রেড ফুল কোয়েল পাখি।
কালকে আবার
কেউ যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করুন।